এবার রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির দাবিতে সরব হলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সন্দেশখালির ঘটনা নিয়ে তিনি কথা বলতে গিয়ে এমন দাবি জানালেন। তার মতে, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হওয়া দরকার। শুধু তাই নয়, আসন্ন লোকসভা নির্বাচনে অবাধ ভোটগ্রহণ হলে তৃণমূল মুছে যেতে পারে বলেও তিনি দাবি করলেন। বিজেপিতে যোগদানের পরেই তিনি তৃণমূলকে চাষাচোলা ভাষায় আক্রমণ করতে গিয়ে তিনি আরও বলেন, বাংলায় আইন শৃঙ্খলা নেই, সাংবাদিকদের হেনস্থা করা হচ্ছে বলে তিনি দাবি করেন। এভাবে চলতে পারে না, তিনশো ছাপ্পান্ন ধারা জারি হওয়া উচিত বলে তিনি মনে করেন। সন্দেশখালির ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়েও তিনি প্রশ্ন তোলেন। তিনি বলেন, সন্দেশখালিতে কী হলো, মা বোনেদের ওপর অত্যাচার হলো, আর মুখ্যমন্ত্রী একবারও সেখানে গেলেন না। আবার যিনি এলাকার সাংসদ তিনিও যায়নি, বরং গান বাজনা করছিলেন। সরাসরি নাম না করেও অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখানে বসিরহাটের সাংসদ নুসরাত জাহানকে নিশানা করলেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরও বলে, যদি ছাপ্পা ভোটকে আটকানো যায় তাহলে বিজেপির অসম্ভব ফল ভালো হবে, এমনকি তৃণমূল মুছে যেতেও পারে। এরকম একটা লোক হয়তো বিজেপিতে প্রয়োজন ছিল, সেটাই হয়তো আজ পূরণ হলো। পশ্চিমবঙ্গে এরকম একজন রাজনৈতিক নেতা প্রয়োজন, যে শিক্ষা নিয়ে কথা বলবে, যে কৃষি নিয়ে কথা বলবে, যে শিল্প নিয়ে কথা বলবে, যে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কথা বলবে, যেগুলো তিনি ABP Ananda এর সুমনের প্রোগ্রামে যেগুলো তিনি বলেই ফেলেছেন ইতিমধ্যেই। বিজেপির এরকম একজন নেতা বিজেপিকে অনেকখানি এগিয়ে নিয়ে যাবে বলে আমার মনে হয়। তো দর্শক, আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে জানান।